Hello student, welcome to our YouTube channel Bidhudhar coaching centre. তোমরা যারা ক্লাস 6-এ নবোদয়ে ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি তোমাদের জয়িতা ম্যাম সেই সিলেবাসের মেন্টাল অ্যাবিলিটির পার্টটি করাচ্ছি। আজ আমাদের এই মেন্টাল অ্যাবিলিটির দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্টটি হবে। এই মেন্টাল অ্যাবিলিটি টেস্টের দ্বিতীয় পার্টটি হলো হুবহু চিত্রের মিল। এই হুবহু চিত্রের মিলের আগের আমরা একটা ভিডিওতে 1 থেকে 26 পর্যন্ত কোশ্চেন আলোচনা করেছি। আজকে আমরা 27 দাগ নম্বর থেকে বাদবাকি কয়েকটি কোশ্চেন আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক আজকের কোশ্চেন। দেখো আজকে আমাদের প্রথম কোশ্চেন, দেখো প্রথম কোশ্চেনে একটা স্বস্তিক চিহ্ন আছে, ঠিক আছে? স্বস্তিক চিহ্ন, স্বস্তিক চিহ্ন কোনটা? এই যে চিহ্নটা, এটাকে আমরা বলছি স্বস্তিক চিহ্ন। এই স্বস্তিক চিহ্ন দেখো এই দাগটা ডান দিকে আছে, তাহলে আমাদেরকে আমরা একটা একটা করে আগে মিল খুঁজে দেখব। দেখো এটা ডান দিকে আছে দাগ, এটা অ্যান্সার হতে পারে। এটা দেখো বাঁ দিকে আছে, তাহলে এটা তো হবে না। আচ্ছা এটা ডান দিকে আছে, এটা হতে পারে। এটা ডান দিকে আছে, এটা হতে পারে। আচ্ছা এবার দেখো বাদবাকি যে তিনটে ছবি, একটা তো কাটা গেল, বাদবাকি যে তিনটে ছবি আমাদের এখানে আছে, এই তিনটে ছবির অপশন সিতে দেখো দুটো দাগ মুখোমুখি হয়ে গেছে, কিন্তু এখানে তো কোনো দাগ মুখোমুখি হয়নি, তাই না? তাহলে অপশন সি কাটা যাবে। অপশন ডিতেও দেখো দুটো দাগ মুখোমুখি হয়ে গেছে, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে না। তাহলে দেখো বি সি ডি তিনটে অপশন আমাদের অলরেডি কাটা পড়ে গেছে, তাহলে পড়ে আছে কোনটা? অপশন এ, তাহলে এটাই আমাদের আজকে অ্যান্সার, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখে নিই। দেখো আজকে আমাদের দ্বিতীয় প্রশ্ন, একটা বড় সূর্যের মতন একটা ছবি আছে, তার মধ্যে ছোট ছোট চার রকম ছবি আছে। আমরা কিন্তু চারটাকে একসঙ্গে দেখব না, যে কোনো একটা করে করে দেখব। একটা দেখে যেটা মিলবে না সেটা বাদ দেবো, বাদ বাকিগুলোর মধ্যে পার্থক্য দেখবো কোথায় অমিলটা আছে, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে ঠিক ডান দিকে দেখো একটা দেখো ঠিক ডান দিকে একটা চতুর্ভুজ আছে, ঠিক আছে। আচ্ছা এখানেও দেখো ডান দিকে চতুর্ভুজ আছে, এটা অ্যান্সার হতে পারে। এখানে ডান দিকে চতুর্ভুজ আছে কিন্তু এটা দেখো এই বৃত্তের সঙ্গে লেগে গেছে, তাহলে এটাকে আমরা অ্যান্সার করব না। আচ্ছা এখানে চতুর্ভুজটা দেখো নিচের দিকে নেমে এসেছে, তাহলে এটাও অ্যান্সার হতে পারে না। এখানে ডান দিকে চতুর্ভুজ আছে, এটাও অ্যান্সার হতে পারে। আচ্ছা এবার এই যে ছবি দুটো আমাদের পড়ে থাকলো, দেখো অপশন বি এবং অপশন সি, এই দুটো অপশন কিন্তু কাটা পড়ে গেছে। তাহলে পড়ে আছে কি আমাদের অপশন এ আর ডি। এবার অপশন এ আর ডি তে কোন জায়গাগুলোতে অমিল আছে সেই জায়গাগুলো আমরা আগে দেখে নেব। দেখো এই চতুর্ভুজের ঠিক ওপরে এখানটা আছে ত্রিভুজ, কিন্তু এখানটা আছে গুণ চিহ্ন। আচ্ছা আমরা অ্যান্সার যেটা বের করতে হবে, যে ছবির সঙ্গে হুবহু মিল করবো সেই ছবিটাকে আগে একবার দেখে নিই। দেখো এই জায়গাটা আছে আমাদের কি গুণ চিহ্ন, তাহলে এখানে গুণ চিহ্ন, তাহলে এটাই আমাদের অ্যান্সার। বোঝা গেছে? তাহলে আজকে আমাদের এই দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার কি হয়ে গেল? অপশন এ হয়ে গেল কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন 29 দাগ নাম্বারের কোশ্চেন। আমি যদি ফার্স্টের বক্সটা দেখি, ফার্স্টের বক্সে একদম ওপরে বাঁ দিকে আছে একটা ক্রস বা গুণ চিহ্ন। এখানে দেখছি ক্রস বা গুণ চিহ্ন আছে, এটা আমাদের অ্যান্সার হতে পারে। এখানেও কি ক্রস অথবা গুণ চিহ্ন আছে, এটা আমাদের অ্যান্সার হতে পারে। এখানেও ক্রস অথবা গুণ চিহ্ন আছে, এখানেও আছে। তাহলে দেখো প্রথম যেটা আমরা দেখলাম সেটাতে কিন্তু আমরা একটাও অপশনকে কাটতে পারলাম না, বাদ দিতে পারলাম না। দ্বিতীয় দেখি, দ্বিতীয়টা দেখো এই জায়গাটাতে, এই দ্বিতীয় এই ঘরটাতে পুরো ব্ল্যাক কালি, পুরো ব্ল্যাক করা আছে। এখানে দেখো পুরো ব্ল্যাক করা আছে, এটা আমাদের অ্যান্সার হতে পারে। এখানে দেখো গুণ চিহ্ন দেওয়া, তাহলে এখানে তো ব্ল্যাক হওয়া দরকার ছিল, নেই, তাহলে এটা বাদ যাবে। এখানে দেখো গুণ চিহ্ন দেওয়া আছে, এটাও কি পুরো ব্ল্যাক একটা বক্স হওয়ার কথা ছিল কিন্তু নেই, এটা হবে না। এখানে আছে, এটা হতে পারে। তাহলে আমাদের পড়ে থাকলো দেখো অপশন এ এবং অপশন ডি। এবার এই অপশন এ আর ডি এর মধ্যে পার্থক্য কি? এই নিচের ঘরটাতে এখানে একটা কালো ডট আছে আর এখানে পুরো ব্ল্যাক করা আছে। দেখো আমাদের প্রশ্নের ছবিতে কি পুরো ব্ল্যাক করা আছে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নি, 30 দাগের কোশ্চেন। দেখো এখানে ওপরে একটা ডিম্বাকৃতি একটা ছবি আছে এবং তার নিচ বরাবর একটা দাগ আছে। এখানে দেখো ডিম্বাকৃতির ছবিটা আছে কিন্তু এখানে কিন্তু কোনো দাগ দেওয়া নেই, তাহলে এটা হবে না। এখানে আছে, এটা হতে পারে অ্যান্সার। এখানে ডিম্বাকৃতির দাগটা কোথায়? নিচের দিকে, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে ডিম্বাকৃতির দাগটা উপরের দিকে আছে, এটা অ্যান্সার হতে পারে।
তাহলে এবার এখানে দেখো আমাদের অপশান পড়ে আছে কি অপশান বি এবং অপশান ডি আমাদের অ্যান্সার অপশান পড়ে আছে। এবার এর মধ্যে কারেক্ট অ্যান্সার কোনটা হবে দেখো, পার্থক্যটাকে দেখে দুটোর মধ্যে। এই দুটোর মধ্যে দেখো এই একটা দাগ এখানে ওপর থেকে নিচে বরাবর চলে গেছে, কিন্তু এখানটায় কোনো দাগ নেই। তাহলে প্রশ্নের ছবিটা দেখি, এখানে আমাদের কোনো দাগ কিন্তু নেই, তাহলে এখানে অ্যান্সার আমাদের কি হয়ে যাবে? অপশান বি হয়ে যাবে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখি, 31 দাগের কোশ্চেনে এখানে ত্রিভুজটা দেখো সোজা অবস্থায় আছে এবং নিচের যে বাহুটি ভূমি যেটা আমরা বলবো, এখানে তিন দিক থেকে তিনটে দাগ এসে মিলিত হয়েছে। এখানে দেখো ত্রিভুজটি বাঁকানো অবস্থায় আছে, তাহলে এটা তো হবে না। এখানে ত্রিভুজটি সোজা আছে কিন্তু এই ভূমি বরাবর মাঝখানে কিন্তু তিনটে দাগ এসে মিলিত হয়নি, তাহলে এটাও হবে না। এখানে দেখো তিনটে দাগ এসে মিলিত হয়েছে ভূমিতে, এটা অ্যান্সার হতে পারে। আচ্ছা এখানে দেখো ত্রিভুজটি বাঁকানো অবস্থায় আছে, তাহলে এটা হবে না। তাহলে আমরা একটা জিনিস দেখেই দেখছি তিনটে অপশন কাটা পড়ে গেছে, একটা অপশন পড়ে আছে অপশন সি, তাহলে এটাই আমাদের আজকে কারেক্ট অ্যান্সার। পরেরটা দেখে নিই, 32 দাগ। 32 দাগে তিনটে বৃত্ত আছে পরপর ওপর থেকে এইভাবে ডান দিকে নিচের দিকে এসেছে এবং একটার একটাকে ওভারল্যাপ করেছে। এখানে দেখো ওই ছবিটার মতনই সেম, মানে এটা হতে পারে, বাদ বাকি অপশনগুলো আমরা দেখে নিই মিল আছে কিনা। এখানে চারটে বৃত্ত আছে, এটা হবে না। এখানে দুটো বৃত্ত আছে, এটা হবে না। এখানে তিনটে বৃত্ত ওপর থেকে নিচে সোজাসুজি অবস্থা আছে, তাহলে এটাও হবে না। তাহলে অ্যান্সার হয়ে গেল কি অপশন এ। নেক্সট দেখে নিই, এখানে দেখো একটা মানুষের ছবির মতন আছে, তাই না? মাথা, দুটো হাত, দুটো পা, ঠিক আছে। আচ্ছা এবার এখানে দেখো আমি যদি এইভাবে দাঁড়াই তাহলে এই হাতটাকে ডান হাত বলতে পারি, তাহলে ডান হাতটা ওপরের দিকে আছে, বা হাতটা সমান্তরাল ভূমির সঙ্গে সমান্তরাল অবস্থায় আছে। এখানে দেখো ডান হাত সমান্তরাল, তাহলে এটা হবে না। এখানে ডান হাত নিচের দিকে চলে গেছে, এটা হবে না। এখানে ডান হাত সমান্তরাল আছে, এটাও হবে না। এখানে দেখো ডান হাত ওপরের দিকে উঠে গেছে, তাহলে দেখো অবভিয়াসলি আমাদের এর আগে কি হয়েছে, তিনটে অলরেডি কাটা পড়ে গেছে, তাহলে একটাই পড়ে আছে, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। পরেরটা দেখি, দেখো এখানে এই ছবিতে ছোট ছোট অনেকগুলো ছবি আছে, এখান থেকে আমরা যে কোনো একটাকে দেখব, ঠিক আছে? সবগুলোকে কিন্তু একবারে দেখতে গেলে আমাদের হ্যাপাজার্ট হয়ে যাবে, আমরা একটা একটা করে দেখব। আচ্ছা, যদি আমি দেখি একটা চতুর্ভুজ আছে এবং এই চতুর্ভুজের কর্নারে বৃত্ত আছে, তুমি শুধু চতুর্ভুজটাকে দেখতে পারো, আবার চতুর্ভুজটার আশেপাশে কি আছে সেটাকেও খেয়াল করতে পারো। তাহলে দেখো এই চতুর্ভুজের ওপরের দিকে একটা বৃত্ত আছে, দেখো এখানে চতুর্ভুজ আছে কিন্তু এর ওপরের দিকে কি আছে? ত্রিভুজ আছে, তাহলে এটা কখনো অ্যান্সার হতে পারে না। আচ্ছা, এখানে তো ত্রিভুজ, চতুর্ভুজ নেই, তাহলে এটাও অ্যান্সার হতে পারে না। এখানে দেখো চতুর্ভুজের উপর দিকে কি আছে? গুণ চিহ্ন আছে, তাহলে এটাও অ্যান্সার হবে না। তাহলে দেখো অলরেডি আমাদের কি তিনটে কাটা পড়ে গেছে, পড়ে আছে একটাই। এবং এইটা যদি আমি মেলানো হয় প্রশ্নের ছবির সঙ্গে, দেখুন এখানে একটা চতুর্ভুজ, এর উপরে একটা বৃত্ত আছে, এখানে একটা বৃত্ত আছে, এখানে একটা বৃত্ত আছে, নিচের দিকে গুণ চিহ্ন সেটাও আছে, নিচে ত্রিভুজ সেটাও আছে। তাহলে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে এখানকার আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? আচ্ছা, পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। দেখো এই কোশ্চেনটাও কিন্তু ঠিক আগের কোশ্চেনের মতনই, একটা ছবির মধ্যে অনেকগুলো আছে, তাহলে এখানেও আমরা আগেরটার মতনই সেম জিনিস ফলো করব। দেখো এখানে ওপরে একটা চতুর্ভুজ আছে, বাঁদিকে ওপরে একটা চতুর্ভুজ আছে, এখানে বাঁদিকে ওপরে কি আছে? বৃত্ত, তাহলে এটা হবে না। এখানে বাঁদিকে ওপরে চতুর্ভুজ, এটা হতে পারে। এখানে দেখো বাঁদিকে ওপরে কি আছে? গুণ চিহ্ন আছে, তাহলে এটা হবে না। এখানে বাঁদিকে ওপরে চতুর্ভুজ আছে, এটা হতে পারে। এবার দেখো আমার দুটো ছবি পড়ে আছে, দুটো ছবির মধ্যে পার্থক্যটা কোথায় আছে দেখো, এই চতুর্ভুজের নিচে গুণ চিহ্ন আছে আর এখানে চতুর্ভুজের নিচে বৃত্ত আছে। তাহলে মেন ছবি আমরা দেখে নিই, দেখো চতুর্ভুজের নিচে কিন্তু এখানে গুণ চিহ্ন আছে, তাহলে গুণ চিহ্নওয়ালা ছবি কোনটা? Option B. তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। পরের কোশ্চেন দেখো, এখানে বাঁ দিকে ওপরে আছে একটা তীর চিহ্ন, যেটা কিনা ওপরের দিকে মুখ করে আছে। দেখো এখানে বাঁ দিকে ওপরে সমান সমান চিহ্ন, তাহলে এটা হবে না। এখানে বাঁ দিকে ওপরের দিকে তীর চিহ্ন আছে, এটা অ্যান্সার হতে পারে। এখানে বাঁ দিকে ওপরে তীর চিহ্ন আছে, এটাও অ্যান্সার হতে পারে। এখানে দেখো কোনো তীর চিহ্ন দেখতে পাচ্ছি না, তাহলে এটা হবে না। তাহলে পড়ে আছে কি অপশন বি এবং অপশন সি, এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়? দেখো এর মাঝখানটা একটা বৃত্ত আছে আর এর মাঝখানটা একটা এস এর মতন আছে। তাহলে আমরা প্রশ্নের ছবিতে দেখি মাঝখানে কি আছে? বৃত্ত আছে। তাহলে বৃত্তওয়ালা অপশন কোনটা মাঝখানে? Option C. তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি অপশন সি। পরের প্রশ্নটা দেখো, 37 দাগের কোশ্চেন। 37 দাগের কোশ্চেনে তুমি যদি একবারে পুরোটা একবার ফলো করো, দেখবে নিচের দিকে তীর চিহ্ন এবং চারটেতেই নিচের দিকে তীর চিহ্ন আছে। এবার পার্থক্যটা আমরা কোথায় দেখতে পারি দেখো, এই বাঁ দিকে একটা দাগ সমান্তরালভাবে এসে আবার ওপরের দিকে উঠে গেছে। অপশান এতে দেখো বাঁ দিকে এসছে এবং ওপরের দিকে উঠে গেছে, মানে এটা হতে পারে। এখানে দেখো বাঁ দিকে এসছে কিন্তু নিচের দিকে নেমে গেছে, তাহলে এটা তো হবে না, তাই না? আচ্ছা এখানে দেখো ডান দিকে এসছে, তাহলে তো এটা হবেই না, এটা বাঁ দিকে এসে নিচের দিকে নেমে গেছে, তাহলে এটাও হবে না। তাহলে অলরেডি আমাদের কি তিনটে কাটা পড়ে গেছে, তাহলে একটাই পড়ে আছে কি অপশান এ, এটাই আমাদের এখানকার কারেক্ট অ্যান্সার। আচ্ছা পরের কোশ্চেন দেখে নিই আমরা, 38 দাগের কোশ্চেন। দেখো এখানে ডান দিকে ওপরে একটা চতুর্ভুজ আছে, তাহলে ওটার সঙ্গে মিল খুঁজতে হবে আমাদের চারটে অপশনের মধ্যে কোনটা। দেখো এখানে ডান দিকে ওপরে একটা সূর্যের মতন ছবি, তাহলে এটা তো হবে না। এখানে গুণ চিহ্ন আছে, এটাও হবে না। এখানে চতুর্ভুজ আছে, এটা হতে পারে। এখানেও চতুর্ভুজ আছে, এটাও কিন্তু হতে পারে। এবার আমরা দেখব এই দুটো ছবির মধ্যে পার্থক্য কোথায়। দেখো এই চতুর্ভুজের ঠিক নিচে একটা সূর্যের ছবি আছে, আর এখানে চতুর্ভুজের নিচে একটা বৃত্তের ছবি আছে। এবার মূল যে ছবি কি আছে, এই চতুর্ভুজের নিচে একটা সূর্যের ছবি আছে, তাহলে একটা সূর্যের ছবি কোন অপশন আছে? অপশন সি তে আছে। তাহলে এটা আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নিই, 39। 39-এ দেখো এই মাঝখানের যে ছবিটা ব্যাপারটা আছে এখানে দাগ দেওয়া, সেটা সবগুলোর মধ্যে সমান, পার্থক্য শুধুমাত্র দেখো নিচের দিকে একটা তীর আছে, ঠিক আছে? এখানে দেখো বাঁ দিকে তীর, এটা হবে না, এখানে ওপরের দিকে তীর, এটা হবে না, এখানে নিচের দিকে তীর আছে, এখানটা আবার ডান দিকে তীর, এটাও হবে না, তাহলে এখানে নিচের দিকে তীর, অ্যান্সার অপশন সি হয়ে যাবে। পরের কোশ্চেন দেখে নিই। আচ্ছা 40 দাগের কোশ্চেন দেখো, একটা ত্রিভুজ মতন আছে এবং এর ডান দিকে একটা লেস দ্যান চিহ্ন আছে। আচ্ছা আমরা ছোটবেলায় অঙ্কের সময় করেছি যে এই হা মুখওয়ালা, তাই না? এটার একটার নাম কি গ্রেটার দ্যান, একটার নাম হলো লেস দ্যান। এবার আমাদের এখানে মনে রাখার একটা সহজ উপায় আছে। দেখো এল আমরা এইভাবে লিখি না, এল, তাহলে যেটা এল এর মতন সেটাকে আমরা বলবো কি লেস দ্যান, বাদ বাকি অন্যটা কি হয়ে যাবে গ্রেটার দ্যান। তাহলে এখানে আমরা কি বলতে পারি, এটাকে লেস দ্যান বলতে পারি, ঠিক আছে? লেস দ্যান, ত্রিভুজের ওপর দিকে লেস দ্যান এটা হতে পারে। আচ্ছা এটা গ্রেটার দ্যান আছে, তাহলে তো এটা হবেই না, এটাও গ্রেটার দ্যান আছে, হবে না, এখানে এটাও গ্রেটার দ্যান আছে, তাহলে এটাও হবে না। তাহলে আমাদের একটা অপশনই পড়ে আছে, অপশনই, এটাই হয়ে গেল আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে? পরেরটা দেখে নি দেখো, এখানে এই পুরো বক্সের মধ্যে এখানে একটা চতুর্ভুজ আছে, আবার এই ডান দিকে নিচেও একটা কি চতুর্ভুজ আছে, এবং প্রত্যেকটা চতুর্ভুজের দুটো করে কর্ণ আছে। দেখো এই যে মাঝখানে একটা কোণা থেকে আর একটা কোণা পর্যন্ত যে দাগটি যুক্ত করেছে তাকে আমরা কি বলতে পারি? কর্ণ বলতে পারি। তাহলে বাঁ দিকে ওপরে এবং ডান দিকে নিচে দুটো চতুর্ভুজ আছে এবং দুটো চতুর্ভুজে কি আছে? দুটো করে কর্ণ আছে। দেখো এখানে কর্ণ একটাই দেখতে পাচ্ছি আর নেই, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে দেখো ওপরের আর নিচে চতুর্ভুজটা কি পুরোই ফাঁকা, তাহলে এটাও হবে না। এখানে দেখো একটা কর্ণ আছে আর একটা নেই, তাহলে এটাও হবে না। দেখো এখানে বাঁদিকে ওপরে ডান দিকে নিচে দুটো চতুর্ভুজ আছে এবং প্রত্যেকটাতে দুটো করে কর্ণ আছে, তাহলে আমরা প্রশ্নে যে ছবিটি ছিল তার সঙ্গে একদম পুরো মিল পেয়ে গেলাম। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি? অপশন ডি হয়ে যাবে এখানকার কারেক্ট অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, 42 দাগ নাম্বারের কোশ্চেন। এখানে একটা তীর চিহ্ন আছে যেটা কিনা বাঁ দিক থেকে ডান দিকে পরপর ওপরের দিকে উঠেছে, ঠিক আছে, এবং ওপরে একটা অ্যারো দেওয়া আছে আর নিচের দিকে দুটো অ্যারো দেওয়া আছে। এখানে ওপরে একটা অ্যারো কিন্তু নিচে এখানে অর্ধেক একটা দিয়েছে, তাহলে এটা হবে না। এখানে দেখো নিচের দিকে তিনটে অ্যারো দিয়েছে, আমার দরকার কটা? দুটো, তাহলে এটাও হবে না। এখানে দেখো 1 2 3 4টে দিয়েছে, তাহলে এটাও হবে না। এখানে দেখো এদিকে দুটো আছে এবং এখানে একটা আছে, একদম পুরো প্রশ্নের ছবির সঙ্গে পুরোই মিল আছে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি? অপশন ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 43 দাগ নম্বরের কোশ্চেনে দেখো এখানে একটা ষড়ভুজ আছে। তোমাদেরকে এই যে ক্লাসগুলো করাচ্ছি একদম প্রথমের ক্লাসে আমি এই ভুজ, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ এগুলো সম্পর্কে দেখবে আলোচনা করা আছে। যারা এখন আগের ভিডিওগুলো দেখোনি তারা আগের ভিডিওটা দেখে আসবে, তাহলে এটাতে বুঝতে সুবিধা হবে। ষড়ভুজ মানে যার ছটা বাহু আছে এবং সমতল এবং সীমাবদ্ধ, ঠিক আছে। আচ্ছা, এবার এই ষড়ভুজের একদম ডান দিকের বাহু বরাবর ওপর থেকে নিচে একটা দাগ নেমেছে। এখানে দেখো, হ্যাঁ এটা হতে পারে অ্যান্সার, এটাও হতে পারে। এখানে দেখো ডান দিকে কোনো দাগ নেই, তাহলে এটা হবে না। এখানে দেখো ডান দিকে কোনো দাগ নেই, তাহলে এটাও হবে না। দুটো ছবির মধ্যে যে জায়গাটা অমিল আছে সেটা আমরা আগে খুঁজবো অপশানে, কারণ এই অপশান দুটো আমাদের বেঁচে আছে। দেখো এখানে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত একটা দাগ দেওয়া হয়েছে এবং নিচের দিকে দাগ টানা হয়েছে, আর এখানে এই কর্নার থেকে এই কর্নার ওপরের দিকে, এটাও ওপরের দিকে। আচ্ছা, এবার আমরা দেখে নিই মূল যে ছবিটা আমাদের আছে এখানে, সেখানে দেখো ওপরের দিকে এবং এই দাগটা ওপরের দিকে উঠেছে, তাহলে ওর সঙ্গে হুবহু মিল কোনটা আছে? Option B. তাহলে আমাদের 43 দাগের কোশ্চেনের অ্যান্সার কি হয়ে গেল? Option B. Next question দেখে নিই, 44 নম্বর কোশ্চেন দেখো, দেখতে অনেকটা এনের মতন প্রায়, ঠিক আছে। আচ্ছা, এখানে এই ডান দিকে নিচে একটা আয়তক্ষেত্রের মতন প্রায় ছবি হয়েছে, দেখো এখানে সেরকমই আছে, তাহলে এটা হতে পারে, এখানে এটাও হতে পারে। আচ্ছা, এখানটা আবার একটা কোনা মতন কাটা গেছে, তাহলে এটা হবে না অ্যান্সার। আচ্ছা, এখানে এটাও হতে পারে। আচ্ছা, এবার তিনটে যে ছবি আছে দেখো তো অমিলটা কোথায় বোঝা যাচ্ছে কিনা। দেখো এই যে মূল যে ছবিটা, এর এখানে যে দুটো দাগ এসে মিলিত হয়েছে, এই দুটো দাগের মধ্যে এই বাঁ পাশের দাগটা একটু ছোট আর ডান পাশের দাগটা একটু বড়, এবং এই মিডিল যদি ধরা হয় মিডিলের থেকে একটু তুলনামূলকভাবে বাঁ দিকে। এটা দেখো একদম পুরো বরাবর মিডিল বরাবর আছে, মানে এই পাশের দাগ এই পাশের দাগ দুটোই সমান। এখানে দেখো বাঁ পাশেরটা একটু ছোট, ডান পাশেরটা একটু বড়, তাহলে আমরা প্রশ্নের উত্তরের সঙ্গে প্রশ্নের সঙ্গে কিন্তু অনেকটা মিল পাচ্ছি, প্রশ্নের যে ছবিটা আছে। আচ্ছা, এটাকে যদি দেখা হয়, এটা দেখো ডান দিকেরটা ছোট বাঁ দিকেরটা বড়, তাহলে এটাও হবে না, তাহলে একমাত্র পড়ে থাকলো কি আমার অপশন বি হয়ে গেল আমার কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, পরের কোশ্চেনটা দেখে নি একটু। আচ্ছা, এখানে দেখো অর্ধবৃত্তের মতন বা বৃত্তচাপ বলতে পারো, কিছুটা এরকম দেওয়া আছে, এবং এই বৃত্তটার মুখ একটা দিকে মুখটা খোলা এবং সেদিক থেকে একটা তীর চিহ্ন ঢুকছে। তাহলে এবার আমরা যদি এটাকে দিক হিসাবে কাউন্ট করি তাহলে আমরা বলতে পারি দেখো ওপরের দিকে আমরা সবসময় নর্থ, নিচে সাউথ, ডান দিকে ইস্ট, বাঁ দিকে ওয়েস্ট। তাহলে এই যে কর্নারটা, এটা আমরা কি বলতে পারি? নর্থ ওয়েস্ট বা উত্তর পশ্চিম কোণা। তাহলে দেখো এই যে বৃত্তটা, এর উত্তর পশ্চিম কোণাটা খোলা আছে এবং ত্রিভুজটা উত্তর পশ্চিম কোণা থেকে ভেতর দিকে আসছে। দেখো এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে খোলা নেই, তাহলে এটা হবে না। এটা উত্তর পশ্চিম দিকে খোলা আছে মানে এটা হতে পারে, এবং তীর চিহ্নটাও নিচের দিকে আছে। ঠিক আছে, আমরা কিন্তু প্রথমে একবারেই যেটুকুনি দেখছি সেটা মিল আছে বলে সেটাকে অ্যান্সার করবো তা নয়। তার কারণ কি, যেটুকু আমরা দেখছি সেটা বাদেও আরো কিছু ছবি আছে এর মধ্যে, আরো কিছু দাগ দেওয়া আছে, আমাদেরকে পুরো সম্পূর্ণ দেখতে হবে, তারপর অ্যান্সার করতে হবে। ঠিক আছে, একই রকম মিল দেখা গেল আরো একটা দুটো অপশনে থাকতে পারে, সেহেতু আমরা প্রথম যেটুকু দেখছি সেইটুকু দেখে অ্যান্সার করব না। ওকে, আচ্ছা পরেরটা দেখো অপশন সিতে দেখো, অপশন সিতে এই নর্থ ওয়েস্ট বা উত্তর পশ্চিম কোণা কিন্তু খোলা নেই, তাহলে এটা হবে না। এখানে দেখো নর্থ ওয়েস্ট কর্নার খোলা আছে এবং অ্যারো চিহ্নটা এখানে কি হচ্ছে, বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। আমাদের প্রশ্নের যে মূল যে ছবিটা আছে ওটা কি হচ্ছে, ভেতরের দিকে ঢুকছে, কিন্তু এটা তো বাইরের দিকে বেরোচ্ছে, তাহলে এটা হবে না। তাহলে একমাত্র অপশন পড়ে আছে কি, option B. Okay, next question.
46 দাগের কোশ্চেন দেখো, এখানে বাঁ দিকে নিচে এবং ডান দিকে ওপরে এইভাবে বরাবর একটা তীর দেওয়া আছে এবং তীর চিহ্ন দুদিকেই অ্যারো দেওয়া আছে। এখানে দেখো দাগটা কি উল্টো ভাবে টেনেছে, বাঁ দিকে ওপরে ডান দিকে নিচে, তাহলে এটা হবে না। আচ্ছা, এটাতে দেখো বাঁ দিকে নিচে ডান দিকে ওপরে, মানে এটা কি অ্যান্সার হতে পারে। এটা ঠিক যেভাবে দাগ দেওয়া আছে তার উল্টো ভাবে, তাহলে এটাও হবে না। এটা যেভাবে আমাদের কোশ্চেন দাগ দেওয়া আছে সেইভাবে আছে, এটা অ্যান্সার হতে পারে। আচ্ছা, এবার দেখো দুটো যে অপশন আমাদের পড়ে আছে, এই বাদ বাকি অপশন দুটোর মধ্যে পার্থক্য কোথায়? এখানে যোগ চিহ্নটা উপরে, এখানে যোগ চিহ্নটা নিচে। তাহলে মূল ছবিতে আমরা দেখে নিই, এখানে দেখো যোগ চিহ্নটা উপরে আছে, তাহলে অ্যান্সার কোনটা হবে? অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, 47 দাগের কোশ্চেন দেখো, 47 দাগের কোশ্চেনে একটা বৃত্ত আছে এবং বৃত্তের দেখো একটু আগে আমরা এই দিকগুলো নিয়ে আলোচনা করলাম, ওপরে নর্থ, নিচে সাউথ, ডান দিকে ইস্ট, বাঁ দিকে ওয়েস্ট। তাহলে এই কর্নারটাকে আমরা কি বলবো? নর্থ ইস্ট বা উত্তর পূর্ব কোণা। দেখো তীর চিহ্নটা কোথায় আছে? উত্তর পূর্ব কোণার দিকে আছে। এটা দেখো উত্তর পূর্ব কোণায় তো নেই, এটা হবে না। এই তীর চিহ্নটা কি নিচের দিকে আমার হওয়া উচিত ছিল কোথায়? উত্তর পূর্ব দিকে, এটাতেও নেই। এখানে দেখো উত্তর পূর্ব দিকে আছে, এখানেও উত্তর পূর্ব দিকে আছে। এবার দুটোর মধ্যে পার্থক্য কোথায়? দেখো এখানে তোমরা একটু কাছে এলে বুঝতে পারো, কাছে দেখলে বুঝতে পারবে, এই যে দাগটা গেছে এখান থেকে ওপরের দিকে গেছে, আর এখানে এই যে দাগটা বক্সটা নিচের দিকে হয়েছে। তাহলে মূল ছবিতে দেখি আমাদের কি হয়েছে, দাগে সোজা গিয়ে ডান দিকে উঠেছে, তাহলে ডান দিকে গেছে কোনটা? Option C. তাহলে এটাই আমাদের এই 47 দাগের কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো। আচ্ছা, এখানে দেখো বাঁ দিকে প্রায় মিডিলের থেকে একটুখানি নিচে একটা দাগ সরাসরি নিচে এসে এবং ডান দিকে ঘুরে গেছে। এখানে দেখো ডান দিক বাঁ দিক হয়েছে, তাহলে এটা তো হবে না। এখানে দেখো প্রায় প্রশ্নে যেটুকু আমরা দেখছি সেই জায়গাটুকু তো মিল পেলাম, বাঁ দিক থেকে নিচে নেমেছে এবং ডান দিকে মুভ করেছে। এখানেও কি আড়াআড়ি ভাবে আছে, এটা হবে না। এখানে দেখো বাঁ দিকে একটা পুরো দাগ একদম উপরে দিয়ে গেছে, তাহলে এটাও হবে না। তাহলে দেখো এই তিনটে অপশন কাটা পড়ে গেছে, অপশন বি শুধুমাত্র বাদ আছে। তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল এটা। পরের কোশ্চেন দেখো, 49 দাগ নাম্বার দেখো, এখানে একটা ত্রিভুজ আছে এবং এই ত্রিভুজটাকে সমান তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এবার সমান তিনটি ভাগে ভাগের একটা ভাগ এই যে ডান দিকের পার্টটাকে দেখো পুরো কালো করে দিচ্ছে। তাহলে আমরা প্রথমে আগে এই পার্টটাকে দেখি, এখানে দেখে পুরো ডান দিকের পার্টটা কি হয়েছে, দাগ দাগ দিয়েছে, তাহলে এটা হবে না। এখানে দেখো ভাগগুলো উল্টো ঘুরে গেছে, তাহলে এটাও হবে না। এখানে ডান দিকের পার্টটা কালো আছে, এখানে ডান দিকের পার্টটা কালো আছে, কিন্তু অপশন সি এর ক্ষেত্রে কি ত্রিভুজটা নিচের দিকে উল্টে গেছে, তাহলে এটাও হবে না। তাহলে পড়ে থাকলো কি অপশন ডি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, আজকে 50 দাগ নাম্বারের কোশ্চেন। এখানে দেখো প্রায় একটা এস এর মতন না, দাগটা দেখো প্রায় একটা এস এর মতন, এবং এই ডান দিকে ওপরে কি হচ্ছে একটা সাদা কালার বৃত্ত আছে। দেখো অপশন এ তে যদি দেখা হয় উল্টো উল্টো এস হয়েছে, তাই না, তাহলে এটা হবে না। এখানে দেখো প্রায় এস এর মতন হয়েছে, কিন্তু এই জায়গাটা কি আছে, তীর চিহ্ন আছে, তাহলে এটাও হবে না। এখানে দেখো এস এর মতন হয়েছে এবং এখানে সাদা গোল আছে, এটা অ্যান্সার হতে পারে। এখানে দেখো এস এর মতন হয়েছে কিন্তু এখানে কালো গোল, তাহলে এটাও হবে না। তাহলে এ বি ডি তিনটে অপশন কাটা পড়ে গেছে, পড়ে আছে কি আমাদের অপশন সি। তাহলে 50 নম্বর প্রশ্নের জন্য আমাদের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে, অপশন সি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো 51, 51-এও এক বিখ্যাত মানুষের ছবি, মানুষের মতনই দেখতে, ঠিক আছে। এবার দেখো, ধরো আমি এটাকে মনে করলাম মাথা, এটা হাত, এটা হাত, এটা পা, এটা পা। আচ্ছা, এবার এই মানুষের ডান হাতটা দেখো সমান আছে এবং বাঁ হাতটা কি আছে নিচে আছে। মনে করো এটা পিছন করে দাঁড়িয়ে আছে, তাহলে ডান হাত সমান আর বাঁ হাতটা নিচের দিকে দেওয়া আছে। তাহলে আমরা একটা করে দেখি যে ডান হাত সমান থাকবে, দেখো এখানে ডান হাত তো নিচের দিকে এসছে, তাই না, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে ডান হাতও কিন্তু নিচের দিকে চলে এসেছে, তাহলে এটাও হবে না। এখানেও ডান হাত নিচের দিকে, এটাও হবে না। একমাত্র দেখো অপশন ডি তে ডান হাতটা সমান আছে। এবার বাদ বাকি জায়গাগুলো আমরা যদি মিল দেখি, তাহলে এখানে একটা বৃত্ত আছে, এটা ঠিক আছে, বা পাশের হাতটা কি হয়েছে নিচের দিকে নেমেছে, এখানে এ পাটা সোজা আছে, তাহলে ঠিক আছে। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে গেল আমাদের অপশন ডি হয়ে গেল কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নি, দেখো 52 দাগের কোশ্চেন, এটাই কিন্তু আজকে আমাদের এই ক্লাসের লাস্ট কোশ্চেন, ঠিক আছে। দেখো এখানে একটা কিউব বা ঘনক বলতে পারি, একটা ঘনক আছে, এই ঘনকের ওপরে আছে একটা বিন্দু। আমরা যখন লুডো খেলি, লুডোর ছক্কার গুড়িটা যেরকম এটা সেরকম, এটাকে বলা হয় ঘনক, ঠিক আছে? তা মনে করো উপরে পুট বা একটা কালো ডট আছে, এখানে দেখো দুটো কালো ডট, তাহলে এটা তো অ্যান্সার হতে পারে না। এখানে একটা কালো ডট আছে, এটা অ্যান্সার হতে পারে। এখানে একটা কালো ডট আছে, এটা অ্যান্সার হতে পারে। এখানে ওপরে নেই, উল্টে আছে, তাহলে এটা তো হবেই না। দুটো যে অপশন পড়ে আছে, দেখো এখানে ডান দিকে ত্রিভুজ, এখানে ডান দিকে দুটো ডট। তাহলে আমরা মূল ছবিতে চলে যাই। দেখো এখানে ডান দিকে একটা ত্রিভুজ আছে, তাহলে কোন অপশন আমাদের ডান দিকে ত্রিভুজ আছে? অপশন সি তে আমাদের ডান দিকে ত্রিভুজ আছে। তাহলে 52 দাগের কোশ্চেন অ্যান্সার কি হয়ে গেল? অপশন সি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার এই প্রশ্নের জন্য। তাহলে আজকে আমরা যে চ্যাপ্টারটা আলোচনা করলাম যে হুবহু চিত্রের মিল, ঠিক আছে, এই চ্যাপ্টারের আমরা দুটো ক্লাসে মোট 52টা কোশ্চেন করলাম। আজকে ক্লাস তাহলে এই পর্যন্ত।